মাননীয় মডারেটর, আমি এটা ভেবেই পাচ্ছি না যে আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা কেন বুঝতে চাচ্ছেন না যে জলবায়ু পরিবর্তনের মোকাবেলায় সেখানে আন্তর্জাতিক উদ্যোগ নয়, স্থানীয় উদ্যোগই আবশ্যক।
মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা ইতিমধ্যে প্রমাণ করেই দিয়েছেন সুন্দর সুন্দর কথা বলে বিতর্কের মাধুর্যতা বৃদ্ধি করা যায়, কিন্তু নিজেদের যুক্তিহীন যুক্তির যৌক্তিকতা প্রমাণ করা যায় না।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগ নয়, স্থানীয় উদ্যোগও আবশ্যক। এই প্রতিপাদ্য নিয়ে নেত্রকোনায় অনুষ্ঠিত হয়েছে এক প্রাণবন্ত বিতর্ক প্রতিযোগিতা। গতকাল বুধবার Education Out Loud Advocacy and Social Accountability প্রকল্পের আওতায় প্রতিযোগিতাটি যৌথ উদ্যোগে আয়োজন করে গণসাক্ষরতা অভিযান ও সেরা। বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় Netrakona কাটলি এলাকার সেরা টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সদর উপজেলা নির্বাহী অফিসার আসমা বিনতে রফিক এবং সভাপতিত্ব করেন সেরার নির্বাহী পরিচালক SM Mujibur Rahman. এছাড়াও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বড়োয়ারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলী আকবর ও চরপাড়া মহাদেবপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোস্তফা কামাল। প্রতিযোগিতার বিচারক প্যানেলে ছিলেন শিক্ষক শামীম হায়দার, সাইদুর রহমান তালুকদার ও উন্নয়নকর্মী কল্পনা ঘোষ। বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণকারী পক্ষ দলে ছিলেন চরপাড়া মহাদেবপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী সুরাইয়া আক্তার, তামান্না আক্তার মিম ও দলনেতা সিনথিয়া জাহান উর্মি ও বিপক্ষ দলে ছিলেন বড়োয়ারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী অলি উল্লাহ, দিনা আক্তার ও দলনেতা রিজওয়ান রিয়াদ। প্রতিযোগিতা শেষে বিচারকদের মূল্যায়নের ভিত্তিতে বিপক্ষ দলকে বিজয়ী ঘোষণা করা হয়। পরে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।